আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, এই মুহূর্তে অনার্স ভর্তি পরীক্ষার সর্বশেষ প্রস্তুতি চলছে। কারণ কি, শিক্ষা বোর্ডের সর্বশেষ তথ্য মতে আমরা যে বিষয়গুলো পেয়েছি তোমাদের ভর্তি পরীক্ষার ডেট নিয়ে, সেটা জাস্ট আমাদেরকে একটা বিষয় ইঙ্গিত করছে যে জানুয়ারির যে কোনো সময় তোমাদের ভর্তি পরীক্ষাটা ইনশাআল্লাহ অনুষ্ঠিত হয়ে যাবে। হতে পারে সেটা জানুয়ারির প্রথম দিকে অথবা মাঝের দিকে অথবা শেষের দিকে, অর্থাৎ জানুয়ারি মাসে যে কোনো একটা ডেট তারা দিয়ে দিবে যে অমুক তারিখে আমরা ভর্তি পরীক্ষাটা নিতে যাচ্ছি। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে, সকল গ্রুপের পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা আলাদা আলাদা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলোর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল সেই টোটাল প্রশ্নগুলোর প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে। পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, সেই সাথে ভর্তি পরীক্ষা পর্যন্ত ফুল সাপোর্ট পাবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা তোমাদেরকে দিচ্ছি একটা প্যাকেজ আকারে, যেই প্যাকেজের মূল্য মাত্র তিনশো দশ টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবে যে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। যেহেতু জানুয়ারি মাসে ভর্তি পরীক্ষাটা, সেক্ষেত্রে এখন এসে কল্পনা করো আমরা ধরতে গেলে ডিসেম্বর মাসেই আছি, মাসের একবার শেষ পর্যায়ে ডিসেম্বর মাসে আমরা আছি। এখন ডিসেম্বর থেকে জানুয়ারি, জানুয়ারির যে কোনো সময় হবে, তার মানে মাঝখানে শুধুমাত্র একটা মাস সময় ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য। এখন হাতে যেহেতু মাত্র এক মাস, এই এক মাস কিভাবে পড়লে বা কোন সিস্টেমে পড়লে ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করা যাবে, অলরেডি আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে গাইডলাইন শিক্ষার্থীদেরকে দিয়ে দিয়েছি এবং অনার্সের ভর্তি পরীক্ষা অলরেডি সে অনুযায়ী প্রিপারেশনটা শুরু করে দিয়েছে। যেহেতু অনার্স ভর্তি পরীক্ষার শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, অনেকে রিভিশন দিচ্ছে, কারণ কি যেই বিষয়গুলো বা যেই বইগুলো থেকে আমরা প্রিপারেশন নিচ্ছি অলরেডি সেই বইগুলো আমরা এইচএসসি পর্যায়ে পড়াশোনা করে আসছি। যারা এইচএসসি পর্যায়ে গ্যাপ দিয়েছে তাদের এখন এক্সট্রা প্রেশার নিতে হচ্ছে, আর যারা এইচএসসি পর্যায়টা ভালোভাবে কমপ্লিট করেছে তাদের এক্সট্রা কোনো প্রেশার নাই, তারা ওইটার উপরেই জাস্ট রিভিশন চালাচ্ছে। এই রিভিশন দেওয়া শিক্ষার্থীরাই অনার্স ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হবে এবং ভালো কলেজে পড়াশোনা করতে পারবে। আর যারা আগে গ্যাপ দিয়েছে তাদের এখন নাকে মুখে হয়ে গেছে যে এখন কোনটা রাখবো, কোনটা কমপ্লিট করবো, কি করবো, এভরিথিং নিয়ে টোটালি একটা ঝামেলায় আছে। সেক্ষেত্রে আমি বলবো যে শেষ মুহূর্তে যার প্রিপারেশন যেমনই থাকুক, শেষ মুহূর্তের প্রস্তুতিটা হচ্ছে মেন। এই শেষ মুহূর্তে এসে তুমি যেমন প্রিপারেশন নিবে এগুলোই ভর্তি পরীক্ষার হলে গিয়ে কাজে লাগবে। এই জন্য লাস্ট মোমেন্টে প্রিপারেশনটাও এমনভাবে নিতে হবে যাতে শেষ মুহূর্তের এই কয়দিনের প্রস্তুতিতেই আমি ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারি। এখন শেষ মুহূর্তে কি করলে ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করা যাবে বা কিভাবে প্রস্তুতি নিলে এই প্রস্তুতি অনুযায়ী আমি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবো। অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য বেশি কিছু দরকার হয় না। আমি প্রথম দিকেই বলেছিলাম যে কোনো শিক্ষার্থী যদি মনে করে যে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার কোনো অ্যাডমিশন বই কিনবো না, তারপরে সে বেস্ট রেজাল্ট করতে পারবে। কারণ কি এই যে পর্যায়ে যে বইগুলো পড়ে আসছে সেই বইগুলো থেকে যদি প্রিপারেশন নিতে পারে তাহলে এনইউ অ্যাডমিশন পরীক্ষায় সে একটা ভালো রেজাল্ট করতে পারবে। অনেকের কথা হতে পারে যে ভাইয়া আমি যে বইগুলো থেকে প্রিপারেশন নিব এনইউ অ্যাডমিশন বই কিনবো না, তাহলে বিগত বছরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো আসছিল সেগুলো তো একটু দেখা দরকার, কারণ কি ওইগুলো দেখলে আমি একটা ভর্তি পরীক্ষার আইডিয়া পাবো। ওইগুলো তো আমাদের গ্রুপে দেওয়া আছে, তোমার এক্সট্রা বই কেনা কিনতে হবে। অনেকে বলতে পারো যে ভর্তি পরীক্ষাটা হবেই এমসিকিউ পদ্ধতিতে, আমাদের টেক্সট বুকে তো আর এত এমসিকিউ নাই, তাহলে আমি কিভাবে ভর্তি পরীক্ষার জন্য বেস্ট প্রিপারেশন নিব? কারণ যেহেতু ভর্তি পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, সেক্ষেত্রে তো এমসিকিউ পড়তে হবে। আচ্ছা, আমরা আমাদের পিডিএফ এ কি তোমাদের এমসিকিউ দিয়ে নেই? অবশ্যই দিয়েছি। এমসিকিউ কিভাবে দিয়েছি? সাবজেক্ট ওয়াইজ দিয়েছি, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ দেওয়া হয়েছে। অর্থাৎ এক একটা অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট অংশগুলো আছে, যেখান থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, সেই অংশগুলো নিয়ে আমরা এমসিকিউ রেডি করে সেই এমসিকিউগুলো তোমাদের কাছে দিচ্ছি। ইনশাআল্লাহ ওইখান থেকে আসবে। তাহলে আমাকে এক্সট্রা টাকা খরচ করে আট নশো টাকা দিয়ে কেন বই কিনতে হবে, দুই তিন হাজার টাকা দিয়ে কেন কোর্স কিনতে হবে, চার পাঁচ হাজার টাকা দিয়ে কেন আমাকে কোচিং করতে হবে? কোনো প্রয়োজন আছে? এইচএসসি পর্যায়ে টেক্সট বুক প্লাস আমাদের দেওয়া পিডিএফ গুলো যদি কোনো শিক্ষার্থীর হাতে থাকে, সেই সাথে একটা পড়াশোনার রুটিন সামনের এক মাস কিভাবে কন্টিনিউ করবে, এই তিনটা জিনিস যদি তোমার হাতে থাকে, অনার্স ভর্তি পরীক্ষায় তুমি সবার থেকে এগিয়ে থাকবে এবং বেস্ট একটা রেজাল্ট করতে পারবে। আমি আবারও বলছি, একটা রুটিন সামনের এক মাস চব্বিশ ঘন্টার পারফেক্ট স্টাডি রুটিন, সকাল থেকে রাত পর্যন্ত কখন কি করবে, অর্থাৎ ঘুম থেকে উঠে আবার ঘুমানোর আগ পর্যন্ত কখন খাবে, কখন নামাজ পড়বে, কখন গোসল করবে, কখন গ্রুপ ভিত্তিক সাবজেক্ট পড়বে, কখন সাধারণ জ্ঞান পড়বে, টোটাল এভরিথিং নিয়ে তোমার একটা রুটিন থাকতে হবে। সেই রুটিনটা তোমার কাছে আছে কিনা? আমাদের অনার্স ভর্তি পরীক্ষার প্রস্তুতি করছে যে সমস্ত শিক্ষার্থীরা যুক্ত আছে তাদের কাছে ওই রুটিনটা আছে, কারণ কি অলরেডি আমরা আমাদের গ্রুপে সেই রুটিনটা পাবলিশ করে দিয়েছি। যেই রুটিন অনুযায়ী তুমি যদি সামনের এক মাস কন্টিনিউ করতে পারো আমাদের দেওয়া এমসিকিউগুলো অনুযায়ী, তাহলে আমি বলবো এই এক মাসই যথেষ্ট। এতদিন কি পড়েছো এগুলো ভুলে যাও, এই এক মাসের প্রিপারেশনই যথেষ্ট ভর্তি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করার জন্য। অবশ্যই মাস্ট বি আমাদের সেই রুটিনটা তোমার কাছে আছে কিনা সেটা কনফার্ম করবে। আমাকে কমেন্টে জানাবে যে ভাই আমার কাছে রুটিন আছে। যাদের কাছে নাই তারা খুব দ্রুত আমাদের পিডিএফ কোর্স থেকে রুটিনটা সংগ্রহ করে কমেন্টের দোকান থেকে প্রিন্ট করে সুন্দর করে তোমার পড়া টেবিলের সামনে টানিয়ে রাখবে। সেই রুটিন ফলো করে আজকের পর থেকে প্রত্যেকটা দিন জাস্ট কন্টিনিউ করবে। কখন কোন সাবজেক্টটা পড়তে বলেছি সেগুলো পড়বে। কি কি পড়বে? এমসিকিউ পড়বে, কারণ ভর্তি পরীক্ষা হবেই যেহেতু এমসিকিউ পদ্ধতিতে, সেক্ষেত্রে এমসিকিউর কোনো বিকল্প নাই। আমরা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ গুলো যেগুলো তোমাদের তিনশো দশ টাকার কোর্সে, মাত্র তিনশো দশ টাকার কোর্সে আমরা এভরিথিং দিচ্ছি যা যা প্রয়োজন। আর্থিকভাবে যারা স্বাবলম্বী না তারাও এই কোর্সে যুক্ত হতে পারবে, কারণ কি তিনশো দশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হয় এটা আহামরি কঠিন কিছু না, কিন্তু এর বিনিময়ে যা পাচ্ছ এগুলোর মূল্য কখনো তিনশো দশ টাকা না। আমরা যে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ গুলো দিচ্ছি এগুলো কমপ্লিট করে যদি পরীক্ষার হলে যেতে পারো, আজকের পর থেকে সামনের এক মাস যদি আমাদের সেই রুটিন অনুযায়ী আমাদের পিডিএফ গুলো কন্টিনিউ করতে পারো, আমি বলবো এই এক মাসের প্রিপারেশনে তুমি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে এবং এই প্রিপারেশনে ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারবে। এইচএসসি পর্যায়ে টেক্সট বুক গুলো বারবার করে রিভাইজ দাও, তারপরে আমাদের রুটিন অনুযায়ী তুমি আমাদের পিডিএফ কোর্সে যে এমসিকিউ গুলো দেওয়া আছে সেই এমসিকিউ গুলো কমপ্লিট করো। ইনশাআল্লাহ আমার মনে হয় না যে অতিরিক্ত কোনো প্রেশার নিতে হবে, এই এক মাসে তুমি একটা ভালো প্রস্তুতি নিতে পারবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।